এই মুহূর্তে DA আন্দোলন নিয়ে বিগ breaking news. মাথার উপর ছাউনি থাক বা না থাক, আন্দোলন এবং অনশন দুটোই চলবে, এবার এমনটাই জানালো সংগ্রামী যৌথ মঞ্চ। সংগ্রামী যৌথ মঞ্চের অবস্থান তিনশো ছিয়াত্তর দিনে পড়ল আর অনশনে প্রায় সাড়ে তিনশো ঘন্টা অতিক্রান্ত। এরই মধ্যে সেনাবাহিনী থেকে রবিবার শহীদ মিনার অবস্থান মঞ্চের ছাউনি খুলে নিতে বলে। সেই ছাউনি খোলার কাজও শুরু হয়, কিন্তু সন্ধ্যার পর সেই কাজ বন্ধ রাখা হয়। সেনাবাহিনীর যুক্তি ছিল, শহীদ মিনারে সংগ্রামী যৌথ মঞ্চ অবস্থানে বসে থাকতেই পারে, কারণ সেনার সঙ্গে তাদের অনির্দিষ্টকাল এখানে অবস্থান করার অনুমতিপত্র স্বাক্ষরিত। তবে সেই মঞ্চে কোনো স্থায়ী কাঠামো থাকবে না। সংগ্রামী যৌথ মঞ্চের পাল্টা দাবি, বাঁশ, চট এবং ত্রিপল দিয়ে তৈরি এই কাঠামো স্থায়ী কাঠামো কিভাবে হয়? তারা সেনাকে এই মর্মে পাল্টা চিঠি দিয়েছেন। তবে সেনার তরফে যতক্ষণ এই ব্যাপারে উত্তর না পাওয়া যায় ততক্ষণ মঞ্চ এভাবে আধখোলা অবস্থায় রেখে দেওয়া হবে, কারণ এভাবে বারবার মঞ্চ তৈরি বা খোলার টাকা তাদের কাছে নেই। অনশনকারীদের তরফে রবিবারের নির্দেশের পরে জানানো হয়, আজকে ধর্ণা অবস্থানে তিনশো চুয়াত্তর দিন, ষোলো দিন ধরে অনশন চলছে। কিভাবে অনশন ভেঙে দেওয়া যায় সেটা দেখা যাচ্ছে। তাদের তরফে আরও জানানো হয়, আমাদের একটা ডাক্তারের টিম পর্যন্ত পাঠায়নি। আমরা চেয়েছিলাম ওনার সঙ্গে কথা বলবো, কিন্তু উনি পারমিশন তো দেননি, উল্টে চক্রান্ত করে আমাদের টেন্ট ভেঙে দেওয়া হচ্ছে। আমাদের রাজ্যের বেকার ভাই বোনরা বাইরের রাজ্যে চলে যাচ্ছে। যৌথ মঞ্চের তরফে আরও জানানো হয়, এই শাসন ব্রিটিশ শাসনে চলে গিয়েছে। সাধারণ মানুষ কেন সব কিছু থেকে বঞ্চিত থাকবে? একটা চক্রান্ত চলছে কিভাবে পশ্চিমবঙ্গের সংস্কৃতি নষ্ট করা যায়।